রাজ্যের সবাই যুদ্ধ ভুলে হাঁড়ি হাঁড়ি মিষ্টি নিয়ে দৌড়চ্ছে, আর তারই মধ্যে একজন সীমাহীন আনন্দে দু হাত তুলে মুক্তির আনন্দ উদযাপন করছে, ছুটি ছুটি। কিন্তু সত্যিটা হলো, কিছু মানুষকে কোনোদিন ছুটি দেওয়া যায় না মন থেকে। যেমন জটায়ু সন্তোষ দত্ত। টানা চোদ্দ বছর ব্যাংকে চাকরি করার পর হঠাৎ যেন বজ্রপাত, ট্রান্সফার হয়ে ওড়িশায় যেতে হবে। ব্যাংকের চাকরি ছেড়ে দিতে দুবার ভাবেননি। বাড়ির অন্যদের অমত থাকলেও চাকরি ছাড়ার সিদ্ধান্তে পাশে পেয়েছিলেন সহধর্মিণীকে। চাকরি করার সময় আইন নিয়ে পড়াশোনা করতেন, পরে সেটাকেই পেশা হিসেবে বেছে নেন। বাঙালির হৃদয়ে জটায়ু বলতে একজনই। ফেলুদার গল্প পড়তে গিয়ে বা সিনেমা দেখার সময় সবার আগে চোখে ভেসে ওঠে তার মুখ। তিনি সন্তোষ দত্ত। কিংবদন্তি সত্যজিৎ রায়ের পরশপাথর ছবি দিয়ে বাংলা সিনেমায় পথ চলা শুরু। সিনেমা প্রেমিকের কাছে তিনি জটায়ু। একই মানুষ ওগোবধূ সুন্দরীর অবলাকান্ত চরিত্রে অসাধারণ অভিনয় করে নিজের জাত চিনিয়েছিলেন। criminal lawyer হিসেবে আদালতে জেরা করতেন। অভিনেতা মনোজ মিত্র এক সাক্ষাৎকারে সন্তোষ দত্ত সম্পর্কে বলেছিলেন, criminal lawyer হিসেবে আদালতে সওয়াল করতে দেখেছি তাকে, সে এক অদ্ভুত অভিজ্ঞতা। দোর্দণ্ড প্রতাপ সন্তোষ দত্ত প্রবল ব্যক্তিত্ব নিয়ে তুখোড় ইংরেজিতে একের পর এক প্রশ্নবারে ধরাশায়ী করে দিচ্ছেন প্রতিপক্ষকে। দেখতে দেখতে গুলিয়ে যায়। এলো কি সত্যজিৎ রায়ের ছবির সেই চরিত্র, যিনি একটা সঠিক ইংরেজি বলতে গিয়ে দশবার হোঁচট খেয়েও শেষমেশ অবধারিতভাবেই ভুল বলে, কিংবা প্রচণ্ড সিরিয়াস কন্ডিশনে দুরন্ত টাইমিংয়ে ফেলুদা আর তোপসের মাঝে জবুথবু হয়ে বসে হঠাৎ প্রশ্ন করে ফেলে, উট কি কাঁটা বেছে খায়? সন্তোষ দত্ত প্রয়াত হওয়ার পর ফেলুদা সিরিজের আর কোনো ছবি পরিচালনা করেননি সত্যজিৎ রায়ের মতো কিংবদন্তি। আসল কারণ জটায়ু চরিত্র অভিনেতা না পাওয়া। এরপর সত্যজিৎ পুত্র সন্দীপ রায় চেষ্টা করেছেন, কিন্তু বাঙালির হৃদয়ে জটায়ু বলতে একজনই, তিনি সন্তোষ দত্ত। শুন্ডি রাজা এবং হাল্লা রাজা পরস্পর বিরোধী এই দুই চরিত্রে সন্তোষ দত্তের অসাধারণ অভিনয় কেউ কোনোদিন ভুলতে পারবে না। ভালো রাজার সহজ সরল অভিব্যক্তি এবং খারাপ রাজার হিংস্র কুটিল অভিব্যক্তি নিখুঁত অভিনয়ে ফুটিয়ে তুলেছিলেন, যেটা অভিনয় ভারসাম্যর ক্ষেত্রে অত্যন্ত কঠিন, যা তিনি অত্যন্ত সহজভাবে করতে পারতেন। সেই জন্য তিনি জটায়ু।
নিতান্তই বাণিজ্যিক সিনেমা এবং ছবির বিষয়বস্তুতে তেমন গভীরতা না থাকলেও সন্তোষ দত্ত নিজের কাজ সবসময় করেছেন অসাধারণ দক্ষতায়। কট্টর মোহনবাগান সমর্থক সন্তোষ দত্ত রীতিমতো টিকিট কেটে গ্যালারিতে বসে খেলা দেখতেন। ভালোবাসতেন রান্না করতে। ছুটির দিন হলেই বাজারে গিয়ে নিজের হাতে মাংস আনতেন। ছিল অগাধ পাণ্ডিত্য। হাতের লেখা মুক্তাক্ষর বললেও কম বলা হয়। যেমন বাংলা তেমনি ইংরেজি। বিভিন্ন কায়দার হরফেও লিখতে পারতেন তিনি, এমনকি ক্যালিগ্রাফিও। এত গুণ, অথচ মাটির কাছাকাছি থাকতে ভালোবাসতেন। চেনা মহল ছাড়া নিজের কথা তেমন বলতেনও না কাউকে। তারপর শেষমেশ একদিন ধরা পড়ল ফুসফুসে ক্যান্সার। ঠাকুরপুকুর ক্যান্সার হাসপাতালে চিকিৎসা করিয়ে রেডিয়েশন নিয়েও কাজ থামাননি। পেশা ও নেশা দুটোই চালিয়ে গেছেন সমানতালে। কিন্তু যা হওয়ার তাই হলো। চলে যেতে হলো লালমোহন জটায়ুকে। উনিশশো অষ্টআশি সালের পাঁচই মার্চ যেন গিলি গিলি গিয়ে বলে ভ্যানিশ হয়ে গেলেন জটায়ু। সত্যজিৎ রায়ের জটায়ু মানে একজনই, সন্তোষ দত্ত। সন্তোষ দত্ত ছাড়া জটায়ু আর কেউ করতে পারবে না। সত্যজিৎ রায়ের অমোঘ এই উক্তি অক্ষরে অক্ষরে সত্যি হয়েছিল। অন্তত জীবিত অবস্থায় এই উক্তি কেউ টলাতে পারেননি। আজ সন্তোষ দত্তের প্রয়াণ দিবসে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শ্রদ্ধাঞ্জলি।